হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব যার মাধ্যমে আপনারা ইন্টারনেট ছাড়াও ইউটিউবের ভিডিও দেখতে পারবেন। এটি আমরা ভাবতে পারি যে একটি অসম্ভব কাজ, কিন্তু এটা একটি টিপসের মাধ্যমে এটি সম্ভব যে আপনারা ইন্টারনেট ছাড়াও ইউটিউবের ভিডিও যে কোনো সময় দেখতে পারবেন। তো টিপসটি অবশ্য আপনার যখন প্রথম আপনার ইন্টারনেট প্রয়োজন হবে, তা আমি দেখাচ্ছি টিপসটা কি, না দেখালে অবশ্য বুঝতে পারবেন না। তো আপনার প্রথমে ইউটিউবে যে সফটওয়্যারটি, এটাতে যাবেন, ইউটিউব সফটওয়্যারটির মধ্যে যাবেন। তো ইউটিউব সফটওয়্যারটির মধ্যে যাওয়ার পর <clears throat> এখানে ধরেন আপনার দরকার একটা বাংলা সং, হ্যাঁ বাংলা সং দরকার, ঠিক আছে। তো আপনি বাংলা সং এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি গান ফিরে আসো না বা ইমরান, ইমরানের একটি গান, এটা আমি ডাউনলোড করব। মানে আমি ডাউনলোড বলতে আমি এই গানটা ইন্টারনেট ছাড়াও দেখতে চাই যে এটা কীভাবে সম্ভব। তবে এটা আমি এখানে যাব, যাওয়ার পর সরি আমি এই এটা আপনার করা যাচ্ছে না যে আমি আরেকটা আমি ইয়া দেখাই যে হ্যাঁ জান ও বেবি বাংলা সং, এটাতে ক্লিক করব। এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড চিহ্ন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের উপরে যে চিহ্নটা, এটার মধ্যে ক্লিক করবেন। সাবস্ক্রাইবের উপরে আপনার একটু ভালো করে দেখেন, সাবস্ক্রাইবের উপরে যে চিহ্নটা, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি কোন জাতীয় ফাইলটা আপনি এটা রাখতে চান, যে আমি চোদ্দো এমবি রাখতে চান না এইচডি রাখতে দেখতে চান, যে তো আমি মিডিয়াম রাখবো, তো চোদ্দো এমবি এটা ওকে দিব। ওকে দিলে হ্যাঁ এটা যখন আপনি গানটা মানে ইয়া করবেন, ডাউনলোড করবেন, তখন এটা একটু এমবি কাটবে, এমবি আপনার খরচ হবে। এই যে এই যে দেখাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, এই যে গানটা এখন আপনার সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে আপনার। এখন ব্যাক ব্যাক দিলাম আমি। এখন এই যে ওয়াইফাইটা, আমার তো ওয়াইফাই লাইন ইয়া করা, তা আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। যে এখন আমি এটা ছাড়া এই ভিডিওটা দেখতে চাই, এই টিপস ভিডিওটা আমি, অনেকেই ওয়াইফাই ব্যবহার করেন, তো মেমোরি স্বল্পতার কারণে আমরা ভিডিও সেভ করে রাখতে পারি না। তো ইন্টারনেট না থাকলে আমরা তখন ভিডিওটা দেখতে পারি না। তখন দেখেন আমার কোনো ডাটা কানেকশনও চালু নাই, ডাটা কানেকশন মোবাইল ডাটাও চালু নাই, ওয়াইফাইও চালু নাই। তো এখন আমি ভিডিওটা কীভাবে দেখব? তো আমি ইউটিউবে যাব। ইউটিউবে গেলে দেখাচ্ছে যে দেখাচ্ছে যে নো কানেকশন। তো আমি এই যে চতুর্থ নাম্বার যে মানুষের চিহ্নটা, একটা চিহ্ন, যে অফলাইন ভিডিও, যে আমি এই ভিডিওটা আমি ইয়ে করছিলাম, যে আমি নামাইছিলাম বা ডাউনলোড, ডাউনলোডই বলতে পারেন, ডাউনলোড করে রাখছিলাম, এটার মধ্যে যাব। এখন এখন দেখতে পাচ্ছেন ইন্টারনেট ছাড়া আপনি দেখতে পারতেছেন।
Are you ready, babies? What's up, Polapain? Oh baby, সুযোগ দিলে তুমি আমায় একটু কাছে আস।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পারলেন যে আমি ইন্টারনেট ছাড়াও এই ভিডিওটা দেখতে পারলাম, যে এই খুব সুন্দরভাবে। তো আপনারা আবার আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি যে ওয়াইফাইটা কানেক্ট করলাম। তো কানেক্ট করার পর হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট হয়েছে। তো গো অনলাইন, এখানে যে আমি এই সংটা ডাউনলোড, মানে এই সংটা আমি দেখতে চাই যে আমি ইয়াতে দেখব, আমি পরবর্তীতে এটা ইন্টারনেট ছাড়াও দেখতে চাই, তুই হি আশিকি original song from movie.
This is a war.
এই যে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবের উপরে যে চিহ্নটা, এটাতে ক্লিক করবেন। তো আমি মিডিয়ামই ডাউনলোড করব এটা। হ্যাঁ, এই যে এটা হয়ে যাচ্ছে। যে যখন আপনার ওয়াইফাই লাইনের ইয়াতে যাবেন, এটা আপনার মেমোরি কাটবে না, অবশ্যই এটা শুধু অনলাইনের মাধ্যমে আপনার থেকে যাবে, এটা সমস্যা হবে না। যে আপনি এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি আমার ওয়াইফাই লাইনটা অফ করে দিব, যে ভিডিওটা আমি দেখতে চাই। এখন এই ভিডিওটা আমি দেখতে চাই, তো আমি ইউটিউবে ঢুকবো। ইউটিউবে ঢুকলে হ্যাঁ এখন আমার ইন্টারনেট নাই, তো নো কানেকশন দেখাচ্ছে। তখন এই চতুর্থ নাম্বার জিয়াটা এখানে যাব, যাওয়ার পর অফলাইন ভিডিওতে যাব। এ এখন আমি এই ভিডিওটা দেখতে পারবো ইন্টারনেট ছাড়া।
सौ एकड़ का इंतजाम कर। आज अजनबी तू ही जुदा दो गज का रास्ता।
তো বন্ধু দেখতে পারলেন যে বন্ধুরা দেখতে পারলেন যে আপনার কিভাবে ভিডিওটা আমরা ইন্টারনেট ছাড়া ওয়াইফাই ছাড়া ইউটিউব থেকে ভিডিও দেখতে পারলাম। অবশ্য একটু আলাদা টিপস, মানে যে একবারেই আপনি ইন্টারনেট ছাড়া দেখতে পারেন এরকম না। প্রথমে আপনি ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন, পরবর্তীতে আপনার যখন মন চায় ইউটিউব থেকে আপনি দেখতে পারবেন। ইউটিউব থেকে আপনার ইউটিউব সফটওয়্যার থেকে দেখতে পারবেন। এটা আপনার কোনো মেমোরির প্রয়োজন হবে না। আপনি এখানে ডাউনলোড করে রেখে দিবেন, যে আপনার অফলাইন ভিডিওতে ডাউনলোড করে এই ভিডিওটা রেখে দিবেন। রেখে দিলে আপনার পরবর্তীতে যে কোনো মুহূর্তে আপনার ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশান ছাড়া, ইন্টারনেট কানেকশান ছাড়াই আপনি যে কোনো মুহূর্তে আপনি ভিডিও ভিডিওগুলো দেখতে পারবেন। তো আশা করি আমার টিপসটা বুঝতে পারছেন। আশা করি আপনাদের কাজে দিবে যে এই টিপসটা। যদি অবশ্যই আপনার কাজে দেয়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।